বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখন আমরা আছি গোবিন্দ ভিটা যাচ্ছি, এটার নাম হচ্ছে গোবিন্দ ভিটা। দেখি গোবিন্দ ভিটাটা কেমন। দশ টাকা পার পারসন গোবিন্দ ভিটা, ঠিক আছে। ইনস্ট্রাকশন গুলা করে নেবেন। এই যে আচ্ছা আচ্ছা, তো দশ টাকা করে ঢুকলাম ঢুকলাম আমরা তিনজন, আর সরি দুইজন, বিশ টাকা দিয়ে। এ হলো গোবিন্দ ভিটা। দেখি এটার উপরে কি আছে। ভিটা হিসাবে যেহেতু স্বীকৃতি পাইছে গোবিন্দ ভিটা, এটার মধ্যে কি আছে আসলে উপরে যায় দেখতে পারি। জায়গাগুলো খুবই সুন্দর অ্যাকচুয়ালি। গেটটা যে কিসের আমি আসলে সঠিক জানি না, এটা হয়তো আরেকটা জায়গা। যাই হোক, আমরা যে বিটাতে আসছি ওই বিটা নিয়ে কাজ করি। এই যে তুলা গাছ আছে এখানে, এই তুলাগুলা তুলা পইরা সাদা হয়ে গেছে। প্রচুর রোদ, এখন বাজে প্রায় পাঁচটা, বিকাল পাঁচটা, কিন্তু প্রচুর রোদ। যাই হোক, আমরা হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে একটু যাই, চিচিং পাক, ঠিক আছে। তবে এক সময় আমার ছিল এটা, আমি আসলে একগুলা সম্পদ এতগুলা সম্পদ নিয়ে আমি কি করব, ঠিক আছে। মরে গেলে কাফনের কাপড় ছাড়া তো আর কিছু যাবে না, তাই আমি দান দক্ষিণা করে দিছি। এই গোবিন্দ ভিটা আর কি আছে, ভিটার উঁচা নিচা টিলা টালা এই আর কি। যাই হোক, দেখি কতটুকু করতে পারি, এনার্জি কতটুকু কোলাই। শরীরে এনার্জি থাকলে এইসব বিটা পাটা চলা যায়। আর অনেক উঁচু জায়গাটা, ঠিক আছে। নিচ থেকে মিনিমাম বিশ মিটার উপরে হবে আছি আমরা এখন বর্তমানে, ঠিক আছে। যদি পুরাটা সাইড দেখাই, এই যে আমরা এদিক দিকে ঢুকলাম, এদিক দিয়ে ঢুকিয়া এই যে এদিক দিয়ে আসছি, ঠিক আছে, এদিক দিয়ে আসছি।
এদিক দিয়ে আইসা তারপরে এই সাইড দিয়া এদিকে জায়গা আছে, এদিকে আছে। সামনে যে কেমন এটা সঠিক আমি জানি না। হাই, অনেক উঁচু জায়গাটা, অনেক উঁচু। ওরে মাই গড, নিচ থেকে কম হইলে এই জায়গা থেকে নিচে না হইলে পঞ্চাশ মিটার উপরে। টোনাটুনি বসে গেছে এখানে। তারপরে এই যে গ্যালারি, এটা আসলে নদীর নামটা যে কি আমি সঠিক জানি না, একটা নদীর মতো। এর আগে যে কথাগুলো বলছি হয়তো মজা করে বলছি, এটা আমার কিছুই না, আমি ঘোরার জন্য আসছি, ঠিক আছে, জাস্ট টাইম পাস হিসাবে আসছি। এখানে অনেক সুন্দরী রমণী আসে, আমি আইছি আমার বউলিয়া ঘোরার জন্য, ঠিক আছে, আপনারা অন্যভাবে নেবেন না। বিটা বিটা বলতে আর কি, কিছু নাই, এগুলাই কিছু একটা, ঠিক আছে। তো যাই হোক, আমরা ওই দিক দিয়ে ঢুকলাম, এদিক দিয়ে বের হইলাম, ঠিক আছে, বুঝতে পারছেন? এই সাইড দিয়া এদিকে অনেক জায়গা আছে খালি। এই যে তারপরে তবে যে কেউ এখানে আসবেন দশ টাকা টিকিট, এবং খুবই কেয়ারফুল থাকবেন, যদি একটু স্লিপ কাটে জুতা নির্ঘাত খাদে পড়বেন, ঠিক আছে, যথেষ্ট খেয়াল রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকে এই পর্যন্তই। তো আজকে আমি এখন এদিক দিয়া নামবো, এদিক দিয়ে উঠছিলাম অবশ্য, এদিক দিয়ে নেমে আবার সোজা এদিক দিয়ে আমরা চলে যাবো এই যে প্রবেশ গেট। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।